পাইলাম। সামান্য একটা পোশাকের জোরে তুমি আমার মতো একজন জননেতাকে বিনা অপরাধে গ্রেপ্তার করে যে অসম্মান করেছো, তার জন্য কষ্ট পাইলাম। মনে রেখো, এই পোশাক আমি আঙ্গুলের ইশারায় খুলে নেব।
ওই you shut up! তোর হাত অনেক লম্বা তা আমি জানি, তাই তো আইনের জাতাকলে পিষ্ট করে তোকে বুঝিয়ে দেব। তোর আঙ্গুলের ইশারা তো দূরের কথা, সমস্ত শক্তি দিয়েও তুই আমার কিছুই করতে পারবি না।
আমিও তোকে বুঝিয়ে দেবো আমি কত শক্তিশালী। তাই এখনো বলছি, আমার লোকজন আসার আগেই সসম্মানে আমাকে ছেড়ে দে।
চুপ! তোর মুখোশ না খুলে দেওয়ার আগ পর্যন্ত তোকে এখানে থাকতে হবে, কারণ তুই ভেবেছিস প্রমাণহীন ভাবে বাবাকে খুন করেছিস বলে বেঁচে যাবি না।
রায়হান, তুমি এ পোশাকের অপব্যবহার করছো।
স্যার,
ইয়েস, আমি জেনে অবাক হয়েছি। প্রতিহিংসায় সন্দেহবশত উইদাউট ওয়ারেন্টে তুমি সাদেক লোহানির মতো একজন বিশিষ্ট রাজনীতিবিদকে গ্রেপ্তার করেছো।
স্যার, আমার বাবার কোনো শত্রু ছিল না। এই সাদেক লোহানি ছিল আমার বাবার একমাত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। সাদেক লোহানি ক্ষমতার লোভে আমার বাবাকে খুন করেছে, কারণ আগামী সংসদ নির্বাচনে আমার বাবা আর এই সাদেক লোহানি ছিল দেশ দরদি জনতা দলের একমাত্র প্রার্থী। আদর্শ, সততা, ন্যায় নিষ্ঠার জন্য দলের পক্ষ থেকে আমার বাবাকে নমিনেশন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু সাদেক লোহানি তা সহ্য করতে না পেরে আমার বাবাকে খুন করেছে।
তুমি তো ভালো করেই জানো রায়হান, অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য আইন চায় সাক্ষী আর প্রমাণ।
কিন্তু আমি এক সপ্তাহের মধ্যে সমস্ত নথিপত্র আপনার কাছে হাজির করব। তাই একটি সপ্তাহ তাকে হাজতে রেখে আমাকে সহযোগিতা করুন, যাতে সে আমার কাজে বাধা দেওয়ার সুযোগ না পায়।
রায়হান স্যার ঠিকই বলেছেন।
তুমি চুপ করো রায়হান। আমি অবাক হচ্ছি, দোষী প্রমাণ না করা পর্যন্ত ওনাকে হাজতে রেখে অপমান করার স্পর্ধা তোমার কি করে হলো? যাও, তাকে মুক্ত করে দিয়ে ক্ষমা চেয়ে নাও।
স্যার, কে আদেশ দিয়ে আইনকে ছোট করবেন না, কারণ সাক্ষী প্রমাণের অভাবে একজন খুনি ক্রিমিনাল আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে আর নির্যাতিত মানুষেরা বিচার পাবে না, তা হতে পারে না।
আইনের রীতিনীতি তুমি নতুন করে জন্ম দিতে পারো না। যাও, ওনাকে সসম্মানে মুক্ত করে দাও। This is my order.
Sorry sir, আমি আপনার অর্ডার ক্যারি করতে পারলাম না, তাই চাকরি থেকে রিজাইন দিতে বাধ্য হচ্ছি। Please take it.
কষ্ট পাইলাম।
ওগো, তুমি আমাকে দোয়া করো, আমি যেন তোমার সন্তানদের তোমার আদর্শে গড়ে তুলতে পারি।
আদর্শ? আদর্শ আর সততার মূল্য এদেশে নেই মা, আর তাই পুলিশের চাকরি চিরদিনের জন্য ছেড়ে দিয়ে এসেছি।
হে, তুই কি বলছিস?
ঠিকই বলছি মা, আইনের পোশাক পরে অনেক অপরাধীকে শাস্তি দিয়েছি, অথচ আমার বাবা হত্যাকারীকে যখন শাস্তি দিতে পারলাম না, তখন ওই আইনের পোশাক চিরদিনের জন্য ত্যাগ করতে বাধ্য হয়েছি এবং সিদ্ধান্ত নিয়েছি, আইনের কাছে যখন বাবার হত্যার বিচার পাইনি, এবার আমার আদালতে ওই নরপিশাচ সাদেক লোহানির বিচার করব।
না রায়হান না, এ ভুল তুই করতে চাস নে। প্রশাসন যার হাতের মুঠোয় তার শক্তি অনেক, সে অপশক্তির কাছে।
তোমার দোয়া যদি আমার ছায়া হয়ে থাকে, তাহলে সাদেক লোহানি তো দূরের কথা, পৃথিবীর কোনো অপশক্তি আমার কোনো ক্ষতি করতে পারবে না। ওই খুনিকে খুন করে যদি আমার মরণ হয়, তাহলে হাসতে হাসতে সেই মরণকে আমি বরণ করে দেব।
না ভাইয়া না, তুমি খুনি হয়ে আমাদেরকে তোমার মায়া মমতা থেকে বঞ্চিত করো না।
না, লোহানিকে খুন করে বাবার হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত পৃথিবীর কোনো বাধাই আমি মানব না।